হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পটল চিংড়ি। তো পটল চিংড়ি বানাবো। তো চলো মূল রেসিপিতে ফিরে যাই। তো এখানে দেখো আমি পটলগুলোকে কেটে রেখেছি, এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এদিকে আমি আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এদিকে দেখো আমি চিংড়ি মাছটাকেও পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো বেশ ভালোই বড় সাইজের আছে। তো চলো এবারে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। নিয়ে দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবারে দেখো মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো আমি একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ আবার বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো এপিট ওপিট লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো দেখো চিংড়ি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। তো তুলে নিয়েছি, কড়াইতে দিয়ে যেই তেল ছিল সেই তেলেই আমি পটলগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। তো পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, পটলগুলোও আমি তুলে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি আর একটু তেল। তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এদিকে দেখো ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, সে পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভেজে নেব। তো হালকা আমি একটুখানি ভেজে নিলাম পেঁয়াজটা। ভেজে নিয়ে দেখো আমি দিয়ে দিলাম এক চামচ মতো রসুন বাটা। তো আমি এখানে এক চামচ মতো রসুন বাটা দিলাম। দিয়ে আবারও পেঁয়াজ আর রসুনটাকে খুব একটুখানি ভালো করে ভেজে ভেজে নেব। নিয়ে এদিকে দিয়ে দিলাম আদা, জিরে আর লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টমেটো কুচি। তো দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটাকে আমি একটুখানি ভেজে নিলাম। নিয়ে এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা পটল। ভেজে রাখা পটল, আলু আর চিংড়ি মাছ আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি এগুলোকেও খুব ভালো করে কষিয়ে নিলাম। তো দেখো আমার কষানো হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। তো আমি আমার একটুখানি ঝোল ঝোল হবে সেজন্য আমি জলটা একটু বেশি দিলাম। তো দেখো এবার আমি ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিয়েছি, প্রায় হয়ে এসেছে।
দেখো প্রায় হয়ে এসেছে আমার। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো চিনি। তো চিনিটাকে দিয়ে আমি আবারও একটুখানি ভালো করে ফুটিয়ে নিলাম। তো আমি দেখো খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, আমার একটু ঝোল ঝোল থাকবে। তো দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরাও ভালো থেকো, আবার আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির।